আসসালামু আলাইকুম। কুরআনের গুপ্তধন সূরা ইনফিতার মক্কি যুগের শেষ দিকে নাজিল হয়। সূরা নম্বর ৮২, আয়াত সংখ্যা ১৯, মক্কী সূরা। সূরা ইনফিতার নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী ৮২তম সূরা। এর আগের সূরা নাজিয়াত, পরের সূরা ইনশিকাক। কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৮২ নম্বর সূরা। সূরা ইনফিতারের অর্থ, ইনফিতার মানে কোনো কিছু ফেটে যাওয়া। কিয়ামতের আগে আসমান ফেটে চৌচির হয়ে যাবে। সূরার ১ নম্বর আয়াতে ইনফিতার শব্দ থেকেই নামকরণ করা হয়েছে। সূরা ইনফিতারের মেজর থিম তিনটি। ১. আল্লাহর করুণা, ২. মানুষ সৃষ্টি, ৩. মানুষের কর্মকাণ্ড সংরক্ষণ করে রাখা। সূরা ইনফিতারের তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে। প্রথম অংশ বিদীর্ণ আকাশ, যখন আকাশ ফেটে যাবে, তারকাগুলোর পতন ঘটবে, সাগরগুলো ভীষণভাবে প্লাবিত হবে। কিয়ামতের এরকম বর্ণনার মধ্য দিয়ে সূরাটি শুরু হয়। মাঝের অংশে আল্লাহ তাআলা মানুষকে ও মানুষ বলে ডাক দেন, এরপর তাদেরকে যেসব নিয়ামত দিয়েছেন তা স্মরণ করিয়ে দেন। সূরার শেষ অংশে দেখানো হয় আল্লাহর অনুগত ও অবাধ্য লোকদের পরিণতি। ফজিলত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিয়ামত দিনের অবস্থা স্বচক্ষে দেখতে চায় সে যেন সূরা তাকভীর, ইনফিতার ও ইনশিকাক পাঠ করে। তিরমিজি। গতিপথ চারটি। ১. কিয়ামতের কিছু দৃশ্য। ২. ধোঁকা কেটে যাবে। ৩. ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। ৪. ভিন্ন ভিন্ন প্রতিদান। সূরা ইনফিতার সেন্ট্রাল থিম কিয়ামত ও পরকালের চিত্র। সূরা ইনফিতারের ওভারভিউ। ১ থেকে ৫ নম্বর আয়াতে কিয়ামতের সূচনার দৃশ্য মানুষের সামনে উপস্থাপন করা হয়েছে। ৬ থেকে ৮ নম্বর আয়াতে মানবজাতিকে সতর্ক করা হয়েছে, তারা যেন কেবল দুনিয়াবি বিষয় নিয়েই মগ্ন না থাকে। ৯ থেকে ১৬ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ বিচার দিবসকে অস্বীকার করে, এর কারণ হলো তারা পরকালের প্রতিদানকে মিথ্যা মনে করে। ১৭ থেকে ১৯ নম্বর আয়াতে বলা হয়েছে, শেষ বিচারের দিনটি হবে ভীষণ ভয়ানক, সেদিন কেউ কারো কাজে আসবে না।